ষাট বছর পরেও আপনি এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন, নাচ গান দেখেন, নর্তকীর ছবি দেখেন। আস্তাগফিরুল্লাহ চাচা, আপনার লজ্জা শরম আসবে কোন দিন? আপনি মরবেন কোন দিন? বলেন না, বিবেক কি বলে? এই লোকটা কেমন বেশরম, কেমন বেহায়া লোক, ষাট বছর কলজাটা আখেরাতের ভয় আসলো না, কবরের কথা মনে পড়লো না? আপনি ষাট বছরে কত লাশ, কত জানাজা, কত মানুষের দাফন দেখলেন। ষাট বছরে কি একটা লোক দুইটা জানাজা পড়ছে? তাহলে কত জানাজা পড়ছে, কত মানুষের মৃত্যু দেখছে। এত মৃত্যু, এত লাশ, এত কবর, এত অ্যাক্সিডেন্ট, এত মুসিবত দেখার পরেও আপনি আখেরাতের প্রস্তুতি নিলেন? এখনো কথায় কথায় গালি দেন, এখনো বিড়ি সিগারেট খান, এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন, এখনো সুদের লেনদেন করেন, এখনো কিস্তির লেনদেন করেন। আস্তাগফিরুল্লাহ, কি পরিমাণ বেহায়া। এজন্য আমি অনেক সময় বলি, রাগ করবেন না, যেটা সত্য এটাই সত্য, যেটা রাত এটা রাতই, যেটা দিন এটা দিনে। কথা বোঝেন নাই? রাতকে দিন বলার সুযোগ নাই, দিনকে রাত বলার সুযোগ, অন্যায়কে ন্যায় বলার সুযোগ নেই। তাইলে আপনি, আমার দিল বলে যে এই মুরব্বী ষাট বছর, পঞ্চাশ, সত্তর বছর এখনো সুদ খায়, কিস্তি নেয়, টেলিভিশন দেখে, নাচ গান দেখে, এখনো বিড়ি সিগারেট খায়, এবার আর কলজাটা পাথর কলজা, পাথর এত শক্ত না, কারণ যে ষাট বছরে তার কলজা এটা পাথর হইয়া এটা টাইলস লাগাইছে, এইটা তার কত ফানিও ঢোকে না এটার ভিতরে, এরম পাথর দিল মানুষ। নাই তো বদলাবে না কেন? আপনি এই পঞ্চাশ বছরে কত নসিহত শুনলেন, এত ওয়াজ, এত নসিহত, আল্লাহর কোরআনের এত কথা, কিছুই আপনার মধ্যে কোনো অনুভূতি জাগাইল না। আরে কি আশ্চর্য কথা না, আমার এটা মাথায় ধরে না, আমি ভাবতেই পারি না, ভাবতেই পারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ'যারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। পরিষ্কার সহিহ হাদিস, মুসলিম শরীফ। নবীজি বলেন, আল্লাহ তাআলা যাকে হায়াত লম্বা করে ষাট বছর পর্যন্ত পৌঁছাইছে, সিত্তিন, সিত্তিন মানে কত? ষাট।
ষাট বছর পর্যন্ত যাকে আল্লাহ দীর্ঘ হায়াত দিয়ে আখারা উমরাহু, তার হায়াত লম্বা করে হাত্তা বালাগা সিত্তিন, ষাট পর্যন্ত পৌঁছছে। সরাসরি নবী বলেন, এরপরেও যেই বুড়া চাচা ষাট বছরের নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারল না, নেক কাজ করতে পারল না, নিজের জীবনটা সুন্দর করতে পারল না, খোদার কসম আল্লাহর নবী বলেন, এই লোকটাকে হাসরের ময়দানে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা এক সেকেন্ড কোনো প্রশ্নও করবে না, কিছু বলার সুযোগও দিবে না, খাড় করাইয়ে ফিটাল ফেরেশতারে দাঁড় করাইয়াই বলবে ফেরেশতারে যে চাচারে ফিট, হ্যাঁ বুড়া মিয়ারে শুধু ফিট, আর দিয়ে উডিয়ে একদম বাইঙ্গেল ফিট। কেন? ষাট বছর হায়াত পাওয়ার পরে কত রোদ, কত বৃষ্টি, কত আলো, কত অন্ধকার, কত কিছু দেখলো জীবনে, এরপরও যে গুনাহ ছাড়তে পারল না, এই লোক পাষাণ লোক, এই লোক নির্মম, এই লোক শক্ত হারামি, এই লোক সীমাহীন পাপী, সীমা লঙ্ঘনকারী, গাদ্দার। এই জন্য অনুরোধ করছি, যে কয়জন মুরব্বী চাচা আছেন, আপনাদের এই শেষ হায়াত খামখেয়ালি করবেন। এত লম্বা হায়াত পরে আপনি যদি জাহান্নামী হন, আল্লাহ না করুক, আপনি যদি নেক আমল করতে না পারেন, তাহলে আপনার আফসুস ছাড়া, বদনসিব ছাড়া, মন্দ কপাল ছাড়া আর কিছু নেই। জিন্দিগির হিসাব কি? শেষ বয়সের কাজ কি? কোরআনে আছে শেষ বয়সের কাজ কি কি আল্লাহ তাআলা শিখাইছে। শেষ বয়সের কাজ হলো আল্লাহর কাছে চাওয়া, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। চল্লিশ বছরের পরেই আল্লাহ কোরআনে বলছে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা। চল্লিশ বছরের পরেই একজন মুমিনের করণীয় হলো আল্লাহর কাছে এই জিনিসগুলো চাওয়া। কি? এক নাম্বার, আল্লাহ এই পর্যন্ত হায়াতে আপনি আমার উপরে এবং আমার মা বাবার উপরে যত নিয়ামত দিয়েছেন, এখন থেকে বাকিটা হায়াত আমাকে সেই নিয়ামতগুলোর শুকর আদায়ের তৌফিক। এই হলো এক নাম্বার আল্লাহর কাছে চাওয়া। দুই নাম্বার, ও আন আমালা সালিহান তারদাহু, আল্লাহ আপনি আমাকে এখন থেকে বাকিটা হায়াত ওই সমস্ত নেক আমলের তৌফিক দেন যেগুলো করলে তারদাহু, আপনি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান।
তিন নাম্বার, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, এই পর্যন্ত আপনি আমাকে সন্তানাদি, আমারে ছেলে মেয়ে যে কয়জন দিছেন, আমার এই স্ত্রী সন্তানদেরকে ইসলাহ, পরিপূর্ণ সংশোধন, দিনদার, নেককার বানায়। চার নাম্বার, ইন্নী তুবতু ইলাইকা, আল্লাহ এই পর্যন্ত চল্লিশ বছর পঞ্চাশ বছর পিছনের এই হায়াত যা গুনাহ হইছে, নাফরমানি করে ফেলছি, আমি সব ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, তওবা করছি, আপনি আমার তওবা কবুল করেন। পাঁচ নাম্বার হলো ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আল্লাহ আমি ওয়াদা দিচ্ছি এখন থেকে বাকি হায়াত আমি মুসলমান, আপনার অনুগত বান্দাদের একজন হয়েই থাকব। এই হলো আল্লাহর দেওয়া শিখানো। কি সুন্দর সবক বলেন। এরপরে আর কোনো কথা লাগেনি, আর কোনো ওয়াজ লাগেনি। এটা এই পাঁচটা কথা, এর চাইতে চমৎকার ওয়াজ আর কি হইতে পারে? আল্লাহ উপদেশ দিছে, একজন বয়স্ক লোক চল্লিশ বছরের পরেই তার করণীয় আল্লাহর শুকর আদায় করা, নেক আমল করতে থাকা, সন্তানাদির দিন ইমানের জন্য চেষ্টা করা, গুনাহ থেকে তাওবা করা, নিজেকে মুসলমান আল্লাহর অনুগত হিসেবে বাঁচিয়ে নেওয়া। আমাদের মুরব্বীরা, বয়স্ক মানুষরা, বাপ চাচারা কয় শেষ বয়সে কি অবস্থা চাচা, কিরছেন এই পর্যন্ত জীবনে মিললা সারা এই ষাট বছর? আল্লাহর রহমতে আমনগো দোয়ায়, দশের দোয়ায় তিন গা ফুট বিদেশ পাঠাইছি হুজুর, আল্লাহর রহমতে দশজনের দোয়ায় ষাটটা মাইয়া বিয়ে দিছি। এই হলো হেবটার অর্জন, মানে ওনার ষাট বছরের খোলাসা। একখান ঘর করছি, চারটা রুম, ভিতরে দুইটা বাথরুম, এই এই ঘর করছি। ওই শহরে মেইন রোডের লগে কিন্তু জায়গা কিনছি, ব্যাংকে আল্লাহর রহমতে দুই চার পাঁচ লাখ টাকা জমাইছি, এক সেট সোফা বানাইছি, দুইটা আলমারি বানাইছি, তিনটা খাট বানাইছি, দুই ডজন কাঁচের প্লেট কিনছি, নুনের বাড়ি কিনছি চারটা, চার কাপ কিনছি এক ডজন। কাহিনী কয় হ্যাঁ, মানে কিচ্ছা কয় হ্যাঁ, এডি করছে। আমনে চাচা এই দিনই আপনি হিসাব দিলেন, আপনার এই ষাট বছর লাগাইয়া সত্তর বছরে বুঝি এই খাট, পালং, সোফা, ফার্নিচার, দালান, বিল্ডিং, ইট, বালু, সিমেন্ট, ফাঙ্গাস, তেলাপিয়া, এই দৈন্যতা, কাঁচামরিচ, এটি হিসাব বলেন। একজন মুসলমান এই হিসাব হাসি না, আপনি বলেন না ইনসাফ। আপনি অধিকাংশ মুসলমান শুনেন এগুলোই বলে, এগুলোই বলে, এগুলো হিসাব দেয়।
এটা তো মূল বিষয়। মূল বিষয় হলো তিনটা ছেলে যে আপনার, তিনজন নামাজ পড়ে তো, এটা কর। তিনজনে কোরআন শরীফ পড়তে পারেনি, এটা কর। আপনার যে চারটা মেয়ে, চারজন পর্দা করে তো, এটা বলে। আপনার চারটা মেয়ে যেখানে বিয়ে দিছেন ওই বাড়ির মধ্যে পর্দা পশিদা করে, টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য এগুলো দেখে না, এটা বলে। আপনার ঘরে ছয় স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতনি মিলে যে আট দশজন মানুষ, এরা আল্লাহর কোরআন পড়তে পারে, সবাই ফজরের নামাজ পড়ে, এটা কোন বেড়া হইলে এটা খারাপ। তাইলে কিছু বললেন, তাইলে কিছু করলেন, তাইলে কিছু অর্জন হলো। খোদার কসম, এই ভাত মাছ আর চাল ডাল আর দালান বিল্ডিং এর হিসাব দেওয়া এটা ধোকা ছাড়া আর কিচ্ছু। ধোকা, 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 এটা ধোকা। এই খাট এটা, এই সোফা এটা যিনি বানাইছেন, উনি যদি এক লক্ষ টাকা খরচ করেও বানায়, এরপরও বিশ বৎসরের ব্যবধানে ওনার পরিবার, ওনার সদস্যরা এটা ফেলে দিবে, বলবে ইডিয়ন চলে না, এই মডেল ওনার চলে না। আমার দাদা মৃত্যুর বারো বছর পরে আমার বড় জ্যাঠাকে আমি বলছিলাম, আমার দাদার কোনো স্মৃতি জ্যাঠা আমনের কাছে আসেনি, একটা নুনের বাড়ি আমার দাদায় থাকতে করে দিয়ে গেছে সংসার। আমার দাদা বড় জমিওয়ালা ছিল। আমার জ্যাঠারে বলছিলাম, আমার জ্যাঠা এখনো বাইচা আছে। বারো বছর পরে আমার জ্যাঠা চোখের পানি ফেলে বলছে, না রে ভাতিজা, তোরে দেখানোর মতো তোর দাদার কোনো স্মৃতি আমার কাছে নেই। তাই দুটোই দুনিয়া কই? কথা বলেন না কেন? দুনিয়া কই? এক গড়টাও নাই, মানে দাদার আমলের গড় ভাঙ্গে বিল্ডিং করছে, তো গড়ও তো নাই। তাহলে দুনিয়া কোথায়? আপনার এই সাজানো দুনিয়া সন্তান তো রাখলো না বলে। এজন্য বন্ধু আমার, বাপ আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। হে নবী, দুনিয়ার চারদিকে আমি যেই সম্পদ, সৌন্দর্য, প্রাচুর্য, অর্থবিত্ত দিয়েছি, আপনি দয়া করে আপনার চোখ বড় করে এগুলোর দিকে তাকাবেন না, এগুলোর দিকে তাকাইয়েন না। জাহারাতাল হায়াতান হায়াতিদ দুনিয়া, এগুলো হচ্ছে দুনিয়ার কিছুক্ষণের ফুল, এই ফুটে এই মিলায় যায়। ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন, সন্ধ্যা হলে দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পরে সেই ফুল মলিন হয়ে যায়।
মিলিয়ে যায়, শুকায়া যায়, সেটার সৌন্দর্য আর আগের মতো থাকে না। আল্লাহ বলছে দুনিয়া যত সুন্দর, এই সোফাইটারে যদি আবার বার্নিশ দিয়া চমৎকার করে বানা, সর্বোচ্চ এক বছর বা দুই বছর পরে এটির বার্নিশ বুর্নিশ উঠটা বেরিয়ে করবো, এই সোফাটি আবার কি করন দরকার, বার্নিশ করন দরকার, এটি আর কেরম জানি দেখা যায়। দুনিয়া টিকে না, দুনিয়া টিকে না, দুনিয়া দোস্ত থাকে না। আল্লাহ বলছেন আপনি অতএব দুনিয়ার দিকে নজর দিবেন না। এরপরে এরপরের আয়াতে আল্লাহ নবীকে বলছে তো আপনি কি করবেন, স্ত্রী সন্তান পরিবারের জন্য কি করবেন? খোদার কসম কোরআনের আয়াত, আল্লাহ বলছেন ওয়া'মুর আহলাকা বিসসালাহ, হে নবী বরং দুনিয়ার এই অর্থ সম্পদের দিকে না তাকাইয়া, দালান বিল্ডিং এর পেরেশানি না কইরা আপনি আপনার পরিবারের সদস্যদেরকে বিসসালাতি, নামাজের আদেশ করুন, নামাজের আদেশ করুন। ওয়া'মুর আহলাকা বিসসালাতি, নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও পাঁচ ওয়াক্ত নামাজের উপরে মজবুত থাকুন, সন্তানকেও উঠান, বিবিকেও উঠান, নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আপনি এবং আপনার পরিবারের রিজিক, খাদ্য পানীয় দেওয়ার জন্য আল্লাহ বলছে আমি আপনার সাহায্য চাই না, আপনি লাগতো না, আমি আমি পারবো। নাহনু নারযুকুকা, পরিষ্কার আয়াত। আল্লাহ বলেন আমি একাই আপনি এবং আপনার পরিবারের সদস্যদেরকে রিজিক দেব। আরে বাপ, আল্লাহ বলছেন আমি দেব বান্দা, ভাতের ফিকির আমি করব, নামাজের ফিকির তুমি করো। বউ বাচ্চার নামাজের ফিকির বলছে। আমরা উল্টে এলেছি, উল্টে আমরা এটা টোটাল উল্টে এলেছি, ইউটার্ন করে ফেলছি। আমরা উল্টাইয়া কি বলছি? ভাত মাছ চাল ডাল, দালান বিল্ডিং, ঘর বাড়ি, বিয়া শাদী, বিদেশ, এগুলো হলো আমার দায়িত্ব। বাপ হিসাবে বাবুরে আমার করেন না, আমি করে দিছি, ঘর করে দিছি, বাড়ি করে দিছি, জমি কিনা দিছি, নুনের বাড়িটা পর্যন্ত কিনা দিছি, বাজার সদাই করে দিছি। এখন যদি জিফুত বউ বাচ্চা যদি নামাজ না করে, পর্দা না করে, আল্লাহ বিল্লাহ না করে, আমি কিনতাম। এই হলো আমরা দেশের মানুষের কথা। আপনারে বললো কি, আপনি কইলেন কি? আপনারে বললো এগুলোর দিকে তাকাইয়েন না, আপনি নামাজের বন্দিগির ইবাদতের ফিকির করেন। আপনি আল্লাহরে বললেন যে আল্লাহ আপনি বুঝছেন না কথাটা, আমি বুঝছি। তাই তো কি বলেন? আমাদেরকে এই অসভ্যতা কে শিখায়? ইবলিস ছাড়া আর কেউ।
শয়তানে এটা শিখাইছে আপনারে। আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনার কলিজাত ব্যথা নাই। আপনার মেয়েটা পর্দা করে না, আপনি আসেন, আপনি বন খান, আপনি বিড়ি খান, আপনি চা খান, আপেল খান, মালটা খান। আপনার ঘরে আপনার ষোলো বছরের এত বড় দামরা তে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় জানোয়ার আপনার ঘরে ঘুমায়, আপনি বইয়া বইয়া রাত কাটান, দিন কাটান। বাহ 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 বাহ। আপনার ঘরে আজকে দশ বছর ধরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, আমনের বউ বাচ্চা আমনের সোফার মধ্যে বইয়া, চেয়ারের মধ্যে বইয়া বইয়া আপনার ঘরের নাচ গান, উলঙ্গ নাচ গান দেখে, আরে নাফরমান বাপ মা অভিভাবক, তুমি কেমনে জবাব দিবা বাপ? তোমার ঘরে তোমার টাকায় তোমার বউ বাচ্চা জাহান্নামের দৃশ্য দেখে, অশ্লীল উলঙ্গ ছবি টেলিভিশনে দেখে, আর আপনি ঘুম যান, আপনি রাইতও কাটে দিনও কাটে, আপনি চেহারা সুরত দেখলে বোঝা যায় আপনার কোনো টেনশন নাই, আপনি খাইয়া পুরা ভালো আছেন, আপনি জিন্দিগি মরছেন খানা আর পড়া আর ঘুম যাওয়া কি। নাহলে একজন মুসলমানের কলিজা পাগল হয়ে যাওয়ার কথা, চোখে পানি থাকার কথা, যে হায় আমার কি হবে, আমার বিবি বাচ্চার কি হবে, আমার ছেলেটা নামাজ পড়ে না, আমার মেয়েটা পর্দা করে না, আমার স্ত্রী পর্দা করে না, আমার ঘরের কেউ আল্লাহর কোরআন পড়তে জানে না। আহা, এরপরে তো খোদার কসম ঘুম হারাম হয়ে যাওয়ার কথা, চোখে পানি থাকার কথা। কোরআনে আছে সূরা হুদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম, নূহ নবী সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দেওয়ার পরেও, সাড়ে নয়শো বছর বুঝেন মানে সাড়ে নয়শো টাকা নাকি পঞ্চাশ টাকা কম এক হাজার? না না, পঞ্চাশ টাকা কম এক হাজার তো সাড়ে নয়শো টাকা, আর সাড়ে নয়শো বছর আর সাড়ে নয়শো টাকা এক কথা না। আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে সাড়ে নয়শো বছর? বলেন মিলান, খামখেয়ালি কথা এটা। ষাট বছর করে আপনি মিলান না গড়ে কতজন কতজন লাগবে আপনার বংশ? সত্তর বছর করে মিলান না। সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দেওয়ার পরেও যেদিন তুফান শুরু হয়ে গেছে, কোরআনে আছে তন্দুরি থেকে চুলার ভেতর থেকে পানি বের হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে, পানি বের হয়ে গেছে, নৌকা ছেড়ে দিবে, এই মুহূর্ত খোদার কসম কোরআনে আছে নূহ নবী তার ছেলেটাকে কালেমা পড়াইয়া নৌকায় উঠাবার জন্য সর্বোচ্চ শেষ মিনিট চেষ্টা করে গেছে। ইয়া বুনাইয়ার কাম মা'ানা, নূহ নবী বলছে বাপ কেনানকে, বাপ এখনো শেষ সময় আছে, কালেমা পড়ে আমার নৌকায় উঠে পড়ো। কাফের ছেলেটা বলল, না বাবা উঠবো না। সাআবি ইলা জাবালিন মিনাল মা, আমি ওই উঁচা পাহাড়ের উপরে আশ্রয় নেব, সেই পাহাড় আমাকে তোমার খোদার পানির থেকে বাঁচিয়ে দেবে। নূহ নবী তবুও রাগ করে নাই, এত বড় কথা বলার পরেও রাগ করে নাই। আবারও বলছে, লা আসিম আল-ইয়াউমা মিন আমরিল্লাহ। নূহ নবী বললেন, বাপ, আল্লাহর কসম বাপ, আমার আল্লাহর শাস্তি থেকে আজকে কেউ বাঁচাইতে পারবে না। পাহাড়ও না, নদীও না, বাড়িও না, বিল্ডিংও না, হিমালয় পর্বতও না। লা আসিম আল-ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর আযাব থেকে কেউ বাঁচাইতে পারবে না। তুই মরে যাবি বাপ, তুই তুফানে ডুবে যাবি, ফিরে আয়, কালেমা পড় বাপ।